হুগলির শ্রীরামপুরে দিল্লি রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনা। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের তিনজনের এবং এক টোটো চালকের। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি এক। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে হুগলির শ্রীরামপুরের বাঙ্গিহাটি জল ট্যাঙ্ক এলাকায়। জানা গিয়েছে, এদিন ঋষিকেশ সিং নামের এক চিকিৎসক সপরিবারে টোটোতে করে বাঙ্গিহাটি জল ট্যাঙ্ক এলাকা দিয়ে যাচ্ছিলেন। তখনই পিছন দিক থেকে একটি লরি এসে তাদের টোটোটিতে ধাক্কা মারে, যার ফলে ঋষিকেশ বাবুদের টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা অন্য একটি লরিতে গিয়ে সজোরে ধাক্কা মারে। সেই দুর্ঘটনার জেরে মৃত্যু হয়েছে ঋষিকেশ বাবু এবং তার স্ত্রী বড় কন্যার। গুরুতর জখম অবস্থায় তাদেরকে উদ্ধার করে শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক টোটো চালক শেখ হাসমত আলী এবং তিনজনকে মৃত বলেই ঘোষণা করেন। গুরুতর আহত চিকিৎসকের ন বছরের মেয়ে নিধি সিংহের চিকিৎসা শুরু হয়। তার অবস্থার অবনতি হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। স্থানীয়রা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, দিল্লি রোডের মতো গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত মহাসড়কে পুলিশি নজরদারি কম, সেই সুযোগেই রমরমিয়ে বৃদ্ধি পাচ্ছে বেপরোয়া যান চলাচল।
আজকের ঘটনা দেখুন, যে টোটো চালাচ্ছিল উনি আমার জামাই হয়, সম্ভবত মনে হয় চারজন কি পাঁচজন গাড়িতে ছিল, আমি জানি না, বাড়িতে ছিলাম। হঠাৎ আমাদের যে পঞ্চায়েত সদস্য আমাকে ফোন করলো যে তোর জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দেখছি যে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে চোখে দেখার মতন নয় আর কি। আজকে ধরুন, আজকে যে গাড়িটা সামনে দাঁড়িয়ে আছে সেই গাড়িটা থাকার কথা ওই সাইডে, সেই গাড়ি এ সাইডে কি করে এলো? তারপরে টোটোকে সামনে টোটোকে পিছন দিকে মেরে টেনে টেনে যে সামনে গাড়িটা দাঁড়িয়ে ছিল তাই গাড়িতে গিয়ে সেটে দিয়েছে একদম। আজকে টোটোর যে ড্রাইভার ছিল তার একটা ছেলে আছে, সে ভাড়া ঘরে বাস করে, ভাড়া টোটোটাও ভাড়ার।
ভাড়ার টোটো।
আজকে যে হ্যাঁ
পাঁচজন।
পাঁচজন স্যার।
একজন হসপিটালে আছে, একটা মেয়ে, কি হচ্ছে না হচ্ছে বলা যায় না।
পুলিশের একশো একশো পার্সেন্ট গাফিলতি আছে।
কোন গাফিলতি আছে, যেটা চলে গেছে তাকে তো পাবো না। তারা যা আমরা চাইছি, আমি হচ্ছি যে ওনার জামাইবাবু, ঠিক আছে, আমরা চাইছি যে যে ছোট বাচ্চাটা তার তো একটা ভবিষ্যৎ আছে, সে এখন তার মা তাকে নিয়ে কিভাবে তার সংসারটাকে চালাবে, একটা ভাড়া ঘরে থাকে, তার একটা যেন সরকার থেকে একটা সুব্যবস্থা করা যায়, যেন তার লাইফটা যেন সেটেল হয়।
আমরা চাই।
চন্দননগর পুলিশের শ্রীরামপুরের ডিসি অর্ণব বিশ্বাস ঘটনাস্থলে পৌঁছেছেন। তিনি জানিয়েছেন, আগেও এই জায়গায় দুর্ঘটনা ঘটেছিল, সেই সময় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছিল।
আহ, সকাল আটটা নাগাদ এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, একটা আইচার বা সাতশো নয় টাইপের গাড়ি, ওর ড্রাইভার আর কি ওদিক থেকে এসে আহ, টোটো যাচ্ছিল, সেই টোটোটাকে ধাক্কা মেরে রোড সাইডে নিয়ে গিয়ে অন্য একটা গাড়ির মুখোমুখি সেটা দিয়েছিল। তো তাতে ভেতরে এখনো দিকে খবর পাওয়া যাচ্ছে তা তিনজন ছিল, তারা মারা গেছে, আর একজন ইনজিওর্ডকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটা আছে। আর লোকাল লোকজন একটু উত্তেজিত আছে, এখন ঠিক আছে, আমরা বডিও রিমুভ করে ফেলেছি অলরেডি।
আহত যে রয়েছে
তাকে হাসপাতালে নিয়ে গেছে, তার মানে আহ, খবর নিতে পারিনি, কিন্তু বলছে শুনেছি ঠিক আছে।
পরিচয় জানা গেছে যারা আছে?
পরিচয় হ্যাঁ, লোকালি লোক, একজন লোকাল লোক আছে, আহ, এটা পাওয়া গেছে, বাকি নাম ধামগুলো নিয়ে পরে আপনার।
টোটো তো মানে কাছে পিঠের লোকই সবাই। না না ট্রাফিক থাকে, ওনাদের যেটা বক্তব্য সাফিসিয়েন্ট ট্রাফিক নেই, মানে রাস্তার দুদিকে মাঝখানে, মানে একটা পোস্টে তিনজন লোক দেওয়া ওরকম একটা। তা যেগুলো লোকাল লোকের দাবি বা অসুবিধা আছে সেগুলো আমরা দেখে নিচ্ছি, আমাদের সাথে কথা হয়ে গেছে। আমরা কালকে একটা বড় করে মিটিংও করবো, ওনাদের যেগুলো দায়িত্ব আছে। আর একটা এখানে আর একটা সমস্যা আছে, একটা লেন আছে যেটা বন্ধ আছে, কিন্তু ওটা রাস্তা তো, রাস্তার ব্যাপারে পিডব্লিউডির যে যে এক্সপার্ট আছে তাদেরও আমরা ডেকে নেবো, কথা হয়ে গেছে। কারণ ওনারা ছাড়া বলতে পারবেন না কি কারণে ওই দিকে কালভার্ট বা ব্রিজটা বন্ধ আছে। এক একজন বলছেন যে পাঁচ বছর ন বছর ধরে বন্ধ আছে, সেটা যাতে রিপেয়ার হোক বা চালু করা যায় বা নতুন কনস্ট্রাকশন, সেটা আমরা ওদের সাথে ডেকে নিয়ে কথা বলবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।